আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আজকে কোথা থেকে আসছেন?
জি, আমি ইতালি থাকি আর মিলানোতে পর্তা জেনোভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
অনেকজন থেকে শুনছি যে এই রেস্টুরেন্টে খাবার অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রায় সময় আসি, অনেক ভালো, অনেক ভালো পাকায় ওরা।
তো আজকে বড় ভাই আমাদের রেস্টুরেন্ট IndianaEPizzeria থেকে আমাদের বিফ বিরিয়ানি খাইতেছে। তো ভাইয়া, বিফ বিরিয়ানিটা কিরকম লাগতেছে আপনার কাছে?
ভাই একদম ওসেম ওসেম, অনেক সুস্বাদু, যা বলার মতো না।
অসম না? অনেক সুস্বাদু। প্লাস আমাদের পরিষেবা সবকিছু মিলে।
একবারে সবকিছু ঠিক পারফেক্ট। দেখেন সব পরিষ্কার পরিচ্ছন্ন, সব ভালো লাগছে।
হ্যাঁ। বড় ভাইরা আজকে আমাদের রেস্টুরেন্ট তিনজন ভাই আসছে একসাথে। তো
হুম হুম।
আসসালামু আলাইকুম।
বড় ভাই, কি অবস্থা ভাই আপনার, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখানে প্রায় প্রতি সময় পিৎজা খাইতে আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবসময় পিৎজা ট্রাই করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ব্যতিক্রম বিরিয়ানি ট্রাই করছি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। বিশেষ করে মানে জিনিসটা তাজা খাইতেছি আর কি।
জাস্ট হুম হুম।
5-10 মিনিট বসতে হয়েছে, তবু কিন্তু জিনিসটা তাজা পাইছি।
ইনস্ট্যান্ট বানানো হয়েছে আপনাদের জন্য অ্যাকচুয়ালি।
হুম, ভালোই লাগছে আমার থেকে। চাইলে আপনারা ট্রাই করতে পারেন আসি।
আসলে হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মাঝে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশালি ছাড় থাকবে। আর আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে ইনশাল্লাহ বলে দিবেন, ঠিক আছে, যাতে সবাই আসে।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।
আসসালাম।